নমস্কার, মিষ্টি তপস্যার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। মায়াপুরে আছি আর গোশালায় যাব না তা তো হতে পারে না, তাই বেরিয়ে পড়লাম সকাল সকাল একেবারে গোশালার উদ্দেশ্যে। কিন্তু গোশালার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে পড়েছি আর এক বিপদে, খুঁজে আর পাই না গোশালাটা ঠিক কোন দিকে। তারপরে লাস্টে গুগল ম্যাপ অন করলাম, করে আলটিমেটলি আমরা গোশালা খুঁজে পেলাম। গোশালা খুঁজে পেয়ে সেখানে প্রবেশ করলাম। আপনারা যারা মায়াপুরে যাবেন, গোশালা খুঁজে যদি না পায়, শ্রুতিভবন, শ্রুতিভবনের একদম পাশেই হচ্ছে গোশালা। আর শ্রুতিভবন যদি খুঁজে পেয়ে যান তাহলে গোশালাও খুঁজে পেয়ে যাবেন। গৌরাঙ্গ কুঠির, তারপরেই হচ্ছে শ্রুতিভবন, আর তারপরেই হচ্ছে গোশালা। তো গোশালায় প্রবেশ করে তেনাদের দর্শন পেলাম। তো এখানে হাজারে হাজারে মনে হয় মানে গরু আছে, এখানে হাজারে হাজারে গরু রয়েছে। আর খুব সকালবেলায় বেরিয়েছিলাম, একেবারে ভোর ভোর পাঁচটা নাগাদ বেরিয়েছিলাম।
এখানে চারিদিক কুয়াশায় পুরো ঢাকা রয়েছে। যাই হোক, আপনি এখানে গোশালাতে আপনি চাইলে যদি চান যে গরুদের আপনি খাওয়াবেন, তো আপনি সেটাও করতে পারেন। তার জন্য এখানে সব দাম ধার্য করা রয়েছে। গমের ভুসি সব আলাদা আলাদা সব দাম রয়েছে। এই যে এখানে দেখছেন এই পাল্লা রয়েছে, আপনি আপনার ওজন অনুযায়ীও খাওয়াতে পারবেন। আপনার ওজনের ওজন অনুযায়ী খাওয়ার সমান করে আপনি সেটাও দিতে পারেন, কিংবা বিট নুন খাওয়াতে পারেন, আর যেটা আপনার ইচ্ছা। আর আপনি যদি মনে করেন যে আপনি পুরো সমস্ত গরুদের একদিন খাওয়াবেন, সেটা হচ্ছে ষাট হাজার টাকার মতো লাগবে পুরো একদিন খাওয়াতে। তো যাই হোক, আমরা পুরো ঘুরলাম, বিভিন্ন ধরনের মানে প্রচুর গরু রয়েছে এখানে। আর আর একটা জিনিস, প্রচুর পয় পরিষ্কার, খুব খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সকালবেলা আমরা গেছি, তাই ওখানে প্রচণ্ড পরিষ্কার ছিল, কোনো গন্ধ ছিল না, খুব পয় পরিষ্কার করে রাখা। এই যে এখানে দেখছেন, এই যে এখানে দেখুন সমস্ত আপনি যা যা যদি কিছু খাওয়াতে চান সমস্ত কিছু এরকম পেয়ে যাবেন। আর যদি না খাওয়াতে চান তাতেও কোনো অসুবিধা নেই। আর যদি আপনার ইচ্ছা হয় তো এরকম দাম। আর এই যে আমরা ঘুরলাম, সকাল সকাল গেলে কি একটু ফাঁকা থাকে, বেলার দিকে তো প্রচণ্ড ভিড় হয়ে যায়, এই জন্য সকাল সকালই এসেছি। আর খুব পয় পরিষ্কার, খুব সুন্দর। আর আপনারাও আসলে এখানে ঘুরে দেখে যেতে পারেন। আর নিচে হচ্ছে, এটা হচ্ছে দোতলা, এরকম গরুগুলোকে সব রাখা। আর নিচে দই, তারপর মিষ্টির মিষ্টির দোকান একটা রয়েছে, দই আর ক্ষীর এখানে পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো খেতে পারেন। এবং আয়ুর্বেদিক বিভিন্ন ওষুধ রয়েছে, সেগুলো আপনারা চাইলে কিনতে পারেন এখান থেকে। আপনাদের যদি সব কোনো প্রয়োজন থাকে তো আপনারা সেখান থেকে কিনতে পারেন।
কোনো জায়গায় গেলে জানেন তো সকালবেলায় মানে নতুন কোনো জায়গায় যদি যাওয়া হয়, আমার আবার সকালবেলা যেতে খুব ভালো লাগে, কারণ সকালবেলায় সেই জায়গাটা খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। জায়গাটা কতটা সুন্দর সেটা একদম ভোর ভোর না গেলে ঠিক ভালো লাগে না দেখতে। তো মিষ্টি তো এত সকালবেলা বেরোবে না, মিষ্টিকে ওর মিমির কাছে ও ঘুমাচ্ছে মিষ্টি, তাই আমরা সকালবেলা বেরিয়ে গেছি মিষ্টির বাবা আর আমি মিলে। তো যাই হোক, কোনো জায়গায় নতুন কোনো জায়গায় সকালবেলা বেরোতে ভীষণ ভাল লাগে, আমরা তাই খুব বেরানোর চেষ্টা করি সকালবেলায়।
এগুলো সব স্পেশাল নাকি?
তো তাই বেরিয়েছি, বেরিয়ে ভালোই লাগলো। বেলার দিকে অনেকটা ভিড় হয়ে যাবে, এর জন্য তাই ভাবলাম যে একটু ভিডিও করব, তাই ভাবলাম যে একটু সকালবেলায় যাই, গিয়ে ভিডিওটা ভালোভাবে করা যাবে আর ভালোভাবে সব কিছু ঘুরে দেখা যাবে।
হুম।
আপনি নিচ থেকে বুঝতে পারবেন না যে ওপরটা এতটা বড় একটা এরিয়া নিয়ে যে রাখা রয়েছে। যাই হোক, এই যে আপনাদের যে বলছিলাম আয়ুর্বেদিক বিভিন্ন ওষুধ রয়েছে, আর এই দিকটায় রয়েছে এই যে মিষ্টির দোকান এবং দই, দই পাওয়া যাবে, দইয়ের ঘোল আর ক্ষীর, এগুলো সব পাওয়া যাবে। আপনারা চাইলে কিনে খেতেও পারেন। মিষ্টিটা খুব ভালোই ছিল খেতে। যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সতর্ক থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।